একটা গয়না একটা গল্পের মতো। একটা গয়নার পিছনে যে কি পরিমাণ গল্প থাকে, সেই গল্পগুলো মনে হয় কখনো মেয়েরা ভুলতেই পারে না। এই চুরখানা আমার শাশুড়ি মায়ের, এক জোড়ার মধ্যে একটা চূড় আমি পেয়েছি, বেশ কিছু গয়নাই পেয়েছি। চুড়ের ডিজাইনটা অনেক সুন্দর আর একেবারেই ঠাসা কাজ দিয়ে ভর্তি। আর জীবনের শাশুড়ি মায়ের গয়না পাওয়া মানে হচ্ছে গিয়ে অনেকটা বোনাসের মতো। শাশুড়ি মায়ের গয়না পেয়ে আমি নিজেকে তো অনেক লাকি মনে করি। কে কে আমার মতো এরকম লাকি আছেন কমেন্ট করে জানান তো। লাকি বললাম এই কারণে যে অনেকেই শাশুড়ি মায়ের গয়না পায় না। গয়না যদি শ্বশুর শাশুড়ি যত্ন করে রেখে দেন তাহলেই গয়না পাওয়া যায়, তো অনেকেই হয়তোবা যত্ন করে রাখে না। আমি এদিক দিয়ে অনেক লাকি যে আমার শ্বশুর শাশুড়ি গয়নাগুলো যত্ন করে রেখেছিল। তাছাড়া আমার শাশুড়ি অনেক শৌখিন ছিল। মায়ের শৌখিনতার কথা আসলে আমি বলে শেষ করতে পারবো না। আমি যতটা না শৌখিন, আমার শাশুড়ি মা ছিল তার থেকেও বেশি শৌখিন। আলহামদুলিল্লাহ নিজেকে একদম সোনায় সোহাগা মনে হয় আমার, কারণ আমি যেমনটা চাইতাম ঠিক তেমনটাই পেয়েছিলাম। যদিও খুব কম সময়ের জন্য পেয়েছিলাম শাশুড়ি মাকে, কিন্তু যতটুকু সময়ের জন্য পেয়েছিলাম খুব মেমোরেবল দিনগুলো। এই আংটিটাও আমার শাশুড়ি মায়ের। তো আমাকে যখন বিয়ের সময় আমার বিয়ের গয়নাগুলো পরিয়ে দিচ্ছিল তখন মা এই হাতের চূড়টা, এই আংটিটা হাতে পরা ছিল। তো আমার বিয়ের ভিডিওগুলো যখন দেখি তখন আমার কি পরিমাণ খারাপ লাগে, ভালো লাগাও কাজ করে যে এই জিনিসগুলোই এখন আমি পরতে পারি, আমি নিজে হাতে দেখতে পারছি। তার কত শখের জিনিসগুলো আমি পেয়েছি। আসলে এই জিনিসগুলো আমার কাছে অনেক প্রেশাস, এগুলো যে কতটা মূল্যবান আমি এটা আসলে বোঝাতে পারবো না। সেম ওয়েতে আমার আম্মুর থেকে পাওয়া জিনিসগুলো আমার কাছে অনেক বেশি মূল্যবান। সব কিছু আমি অনেক যত্ন করে রাখি। আমার গয়নাগুলো আমি যতটা না শখ করে পরি, আমি তাদের গয়নাগুলো তার থেকেও বেশি শখ করে পরি। আর চেষ্টা করি যে একদম রেগুলার ব্যবহার করার জন্য, কখনো যেমন তেমনভাবে ফেলে রাখি না। তো এই আংটিটা আমি পরতে পারছিলাম না, কারণ অনেক বড় হচ্ছিল, আমার ফিঙ্গারে একেবারেই অ্যাডজাস্ট হচ্ছিল না। তো অনেকেই দেখি যে সুতা দিয়ে পরে, সুতা পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে আংটি পরে, কিন্তু আমার আসলে সুতা পেঁচায় আংটি পরতে ভাল লাগে না। তো এই আংটিটাই শুধুমাত্র পরা হচ্ছিল না, কিন্তু আমার প্রায় খুব খারাপ লাগতো যে আমি কেন জিনিসটা ফেলে রেখেছি, কেন পরতে পারছি না। হুট করেই কিছুদিন আগে দারাজে এই সিলিকনের স্প্রিংটা দেখতে পাই, এটা দিয়ে নাকি রিং মানে ফিঙ্গার রিং অ্যাডজাস্ট করে তারপরে পরা যাবে। তো ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছিল, অর্ডার করে ফেলি। আর প্রাইসও ছিল মাত্র 45 বা 46 টাকা। এরকম হোয়াইট কালারের একটা স্প্রিং পাওয়া যায়, আর একটা হচ্ছে সিলভার কালারের স্প্রিং পাওয়া যায়, আর একটা হচ্ছে গোল্ডেন কালারের। তো আমার আংটিটা যেহেতু গোল্ড কালারের, that's why আমি গোল্ডেনটাই অর্ডার করি। সিলিকনের এই স্প্রিংটা হওয়াতে খুবই সুবিধা হয়েছে, সুতা পেঁচিয়ে আর পড়তে হবে না, খুব সুন্দরভাবেই একটা আংটিকে সেট করা যায় এই স্প্রিংটা দিয়ে। আমার কাছে তো খুবই খুবই উপকারী মনে হয়েছে। যাই হোক, আরেকটা গল্প বলি। আমার জামাইকে আমি কথা কথায় বলছিলাম যে সবাই দেখি নৌকা আংটি পরে, আমাকে তো তুমি একটা নৌকা আংটি কিনে দাও নাই। আসলে নৌকা আংটি আমার বেসিক্যালি এমনিতেও খুব একটা পছন্দ ছিল না, কিন্তু ওই যে থাকা লাগে জিনিসটা সবাই পরে এরকম আর কি ব্যাপার। পরে বলেছিল যে কিনে দিবে, তো তারপরেই আসলে আমি এই আংটিটা পাই। তো আমার আসলে আর কিনতে হয় নাই। তো মা বেঁচে থাকতেও আসলে আমার অনেক শখ পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক লাকি। পৃথিবীতে না থেকেও সে আমার শখ পূরণ করে যাচ্ছেন এখনও। আসলে মন থেকে এমনিতেই কেমন যেন একটা দোয়া চলে আসে, প্লাস মানে খারাপ লাগে যে আর কিছুদিন যদি পেতাম, মানুষটাকে এত কম সময়ের জন্য কেন পেলাম, যদি আরও কিছু সময় পেতাম তাহলে হয়তো বা আরও কিছু মেমোরি ক্রিয়েট হতো, আরও কিছু। আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, দারাজ থেকে আপনারাও এই সিলিকনের স্প্রিংটা ট্রাই করতে পারেন fingerring অ্যাডজাস্ট করার জন্য। এটা খুবই ভালো, আর প্রাইসও মাত্র 45-46 টাকা। আর আমি তো একটা রিং অ্যাডজাস্ট করেছি, আমার আরও কিছু স্প্রিং বাকি রয়ে গিয়েছিল, তো সম্ভবত আরও একটা না দুইটা আংটি অ্যাডজাস্ট করা যাবে বাকি স্প্রিংটুকু দিয়ে। তো রিংটাকে আসলে আমি বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম যে ঠিক আছে কিনা। আমি যখন স্প্রিংটা লাগাচ্ছিলাম তখনও বারবার খুলে খুলে পরে চেক করে দেখছিলাম যে ঠিক আছে কিনা, অ্যান্ড এটা খুবই পারফেক্ট। তাছাড়া আশেপাশে বোঝাও যায় না যে এখানে আমি কিছু লাগিয়েছি কিনা। সো নিঃসন্দেহে এটা খুবই ভালো একটা জিনিস। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।